আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটার এই যে একটু জায়গায় দাগ আছে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আর গলাতে হচ্ছে যে সিকোয়েন্স দিয়ে আপনার জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে কাজ করা। আমি কাজটা কিন্তু কাছে থেকে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। কালারটা একদম ইউনিক একটা কালার। এটা নিচের দিকে, এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নাতে হচ্ছে পুরোটাতে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। আপুরা হচ্ছে লোনের জন্য পাগল করে ফেলছেন, আবার লোনের ভিডিও নিয়ে আসছি, কিন্তু এই ভিডিওতে বেশি হচ্ছে লোন দেখাবো। এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, একদম হোয়াইটের মধ্যে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটাও থাকছে হোয়াইট। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো টাকা। আরেকটা কথা আপুরা, এগুলা যেহেতু হালকা পাতলা সমস্যার ড্রেস, অবশ্যই মাথায় রাখবেন যেগুলাতে হালকা পাতলা সমস্যা থাকতে পারে। হ্যাঁ, যদিও বা না থাকে সেটা আপনাদের ভাগ্য ভালো, ঠিক আছে। আর আমি যথেষ্টভাবে চেক করে দেওয়ার চেষ্টা করি, যদি বাই চান্স হচ্ছে কোনোটাতে হালকা পাতলা সমস্যা পান সেটা মেনে নিতে হবে। আর বড় ধরনের যদি সমস্যা পান সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ইনশাল্লাহ বড় ধরনের সমস্যা থাকবে না, যেহেতু আমি দেখাই দিচ্ছি। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস হচ্ছে চেক করে দেখানোর জন্য। আমি ক্যামেরা অফ করে কিন্তু চেক করি, তারপর হচ্ছে আপনাদের দেখায়। তো হচ্ছে এর থেকে বড় ধরনের সমস্যা যাবে না। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতায় কাপড়, জামাটা ফ্রেশ। এটা থাকবে সালোয়ারটা, দেখেন সালোয়ারে কি পরিমাণে কাজ, এত সুন্দর একটা সালোয়ার দিছে এটার সাথে। এটা থাকবে ওড়নাটা, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটারও সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন প্রিন্টটা কত সুন্দর। এটা হচ্ছে হাতাটা কিন্তু সাইডে থাকবে, সাইড থেকে থ্রি কোয়ার্টার হাতা বের করতে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা থাকবে সালোয়ারটা, জামা সালোয়ার ফ্রেশ। এটা আছে ওড়নাটা। এটার হচ্ছে প্রবলেমটা কি আমি দেখাই, এই যে হচ্ছে একটু ফাঁসা ফাঁসা আছে। হ্যাঁ, এই সাইড দিয়ে হচ্ছে পুরোটাতেই হচ্ছে ফাঁসা ফাঁসা আছে যেখানে সেখানে, ঠিক আছে, পুরোটাতেই ফাঁসা ফাঁসা। এই জন্য এটা একদম লস প্রাইসে যাবে, যা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা সালোয়ার থাকবে। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, হাতার কাপড় সাইডে। এটা হবে ব্যাক পার্ট, প্রতিটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র ছয়শো। বাসায় পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন এগুলা।
দাঁড়াও, এটা
এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা জোস একটা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা, ওড়নাতে কাজ থাকবে, এই যে ওড়নাতে সুতা দিয়ে হচ্ছে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে সাতশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা তো খাই খাই একটা ড্রেস, অনেক সুন্দর। এটা আছে ব্যাক পার্ট, হাতার কাপড় সাথে এক্সট্রা, সালোয়ার থাকবে সেম। এটা কালারটা হচ্ছে মিষ্টি কালারের সাথে হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন। এটা আছে ওড়নাটা দেখেন, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটার কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে হচ্ছে নয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড়, এটা ব্যাক পার্ট। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু এটা সুতি না, হ্যাঁ এটার সালোয়ারটা কিন্তু সুতি না। এটা থাকবে ওড়নাটা, ওড়না দুই সাইডে টার্সেল করা, পুরোটাতে হচ্ছে আপনার এভাবে ডিজিটাল প্রিন্ট। এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, লোনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা আরি কাজ করা, ওড়নার এই যে যেখানে সেখানে প্রিন্ট ওঠে নাই কয়েকটা জায়গায়, ঠিক আছে, দুই জায়গায় তো প্রিন্ট ওঠে নাই। প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। এটা কেউ না নিলে আমি নিয়ে নেবো। স্যালোয়ার আছে সেম। এটা আছে ওড়নাটা, এটা কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে এক হাজার। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।